আমাদের জন্ম হবে, এটা কেউ আটকাতে পারবে না। আমাদের মৃত্যু হবে, এটাও কেউ আটকাতে পারবে না। আমরা বৃদ্ধ হব, এটাও কেউ আটকাতে পারবে না। আমরা রোগাগ্রস্ত হব, এটাও কেউ আটকাতে পারবে না। আমরা যতই ভালো থাকার চেষ্টা করি না কেন, আমাদের যতই টাকা পয়সা থাকুক না কেন, এই সমস্যাগুলো থেকে আমরা কেউই মুক্ত থাকতে পারি না। এই চারটাই হচ্ছে আমাদের জীবনের প্রকৃত সমস্যা। এখন এই সমস্যাগুলো তো আমরা মোকাবেলা করতে পারবো না, কিন্তু এই সমস্যাগুলোর ভিতরে থেকেও কিভাবে হরিভজন করতে হয় সেটা আমাদের জানতে হবে। কারণ আমরা যদি হরিভজন না করি তাহলে অন্তিমে আমাদের হরি স্মরণ হবে না, কৃষ্ণ স্মরণ হবে না, ভগবানকে স্মরণ হবে না। আর ভগবানকে যদি স্মরণ না করি, সৃষ্টিকর্তাকে যদি স্মরণ না করি, তাহলে আমরা আমাদের মানে এই মনুষ্য জন্মটা সার্থক হবে না। কেননা কারণ আমরা ভগবানকে পেতে পারবো না। তো মনুষ্য জন্মটা পুরোটাই বিফলে যাবে। ওই যে আবার পুনরূপী জন্ম, পুনরূপী মরণ, পুনরূপী জননী জঠরে শয়ন, আবার আমাকে মৃত্যুবরণ করতে হবে, আবার জন্মগ্রহণ করতে হবে, এভাবে আবার সেই 84 লক্ষ জনই ভ্রমণ করতে হবে। আমরা জানি যে বিষয়গুলো, যে আমাদের একবার মৃত্যুতেই কিন্তু আমাদের সবকিছু শেষ হয়ে যায় না। কারণ যেহেতু আত্মা নিত্য বস্তু, সে সবসময় একটার পর একটা দেহ ধারণ করতেই থাকে। আর সে কিভাবে সে দেহটা ধারণ করে? আমাদের জন্মের কর্মের ফল অনুযায়ী, আমাদের বাসনা অনুযায়ী, আমরা কি করছি, কি চিন্তা করছি, কি চাইছি, এই সমস্ত বিষয়গুলোকে নিয়েই আত্মা আবার নতুন আরেকটা দেহ বা আমাদের পাপকর্ম, পুণ্যকর্ম, এই সমস্তগুলো বিষয়কে নিয়েই আত্মা নতুন আরেকটা দেহ ধারণ করে।